আজকে আমরা জব ম্যাথ দেখব। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটি চাকরির পরীক্ষাতে আমাদের দেশে এই কোশ্চিনটা আসে, নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা, এবং সেগুলো দশমিকের থাকে এবং অনেক সূক্ষ্ম থাকে, এই জন্য আমরা মুখে ক্যালকুলেশন নর্মালি করতে পারবো না ক্যালকুলেটর ছাড়া, তবে শর্টকাট টেকনিকের সাহায্যে আমরা ইজিলি করতে পারবো। দেখো এখানে দেওয়া আছে আমাদের চারটা সংখ্যা, এই চারটা সংখ্যাকে আমরা শর্টকাটে কিভাবে বের করতে পারি কোনটি ক্ষুদ্রতম। এখন দেখো two by eleven, two by eleven এবং আমার দ্বিতীয়টা আছে থ্রি বাই ইলেভেন। প্রথমে আমরা এই দুটা ক্যালকুলেশন করবো, এই জন্য আমরা করবো কি আড়াআড়ি গুণ করব নিজেদের মধ্যে। দেখো তাহলে কত হয়, এগারো দুগুণা বাইশ, আর এটা কত তিন এগারো তেত্রিশ। আচ্ছা দুটার মধ্যে বড় কোনটা তেত্রিশ, তাহলে বাইশ লেস দেন তেত্রিশ, তাহলে বড় কোনটা তেত্রিশ। আমি বের করব কি বলতো ক্ষুদ্রতম সংখ্যা, নিচে কোনটি ক্ষুদ্রতম বা ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ছোট কোনটা বাইশ, বাইশ কোন দিকে আছে এই দিকে, that means এইটা ছোট, তাহলে আমার অলরেডি একটা বাদ, তাহলে কোনটা বাদ এইটা, বেঁচে আছে কোনটা এইটা। তাহলে আবার টু বাই ইলেভেন আমার অলরেডি বাদ হয়ে গেছে এটা, ঠিক আছে। এবার চলে আসো এইটা, এটার কি আছে টু বাই থার্টিন। এবার আবার ক্যালকুলেশন করো একইভাবে আড়াআড়ি গুণ কি হয় তেরো দুগুণা ছাব্বিশ, আর এটা কত এগারো দুগুণা বাইশ। এবার দেখো তো বড়োকে ছাব্বিশ ছোটোকে বাইশ, বাইশ কোন দিকে আছে এই দিকে, that means এইটা, তাহলে এইটা থাকবে আমার, বাদ যাবে কোনটা এইটা। এবার চলে যাও আছে কোনটা আমার টু বাই তেরো, এবং আরেকটা বাকি কোনটা আছে আমার চার বাই পনেরো, আছে কোনটা চার বাই পনেরো। দেখো আবার একইভাবে ক্যালকুলেশন করো, পনেরো দুগুণা ত্রিশ, আর চার তেরো কত হয়, চার তেরো হচ্ছে বাউান্ন, বড় কোনটা বাউান্ন, that means এইটা বাদ, আমার যেহেতু ক্ষুদ্রতম বের করতে বলেছে তাহলে হবে কোনটা এইটা, এটা কোন পাশে আছে এই পাশে, তাহলে এটা রেখে বাকিটা বাদ দিয়ে দাও এইটা, তাহলে আমার ক্ষুদ্রতম সংখ্যা কোনটা দাঁড়ালো শেষ পর্যন্ত দুই বাই তেরো। তোমরা চাইলে এখন ক্যালকুলেটরে টেস্ট করতে পারো। এখন যদি তোমাদের পরীক্ষাতে থাকে যে বৃহত্তম সংখ্যা কোনটি এই চারটার মধ্যে, তাহলে একইভাবে বের করা যাবে না, এইখানে যেটা গ্রেটার দ্যান পাবা সেটা রেখে বাকিটাকে ক্রস করে দিবা। এভাবে চারটার যদি তোমরা টেস্ট করো তাহলে তোমরা সহজেই অনেক সহজেই বের করতে পারবা কোনটা ক্ষুদ্রতম সংখ্যা কোনটা বৃহত্তম সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। তারপর সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ সকলকে।